আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমাদের সুন্দর একটা সিকোয়েন্স প্রোডাক্ট দেখাবো, যেটার প্রাইসটা আমি বলে দেবো, লাইভে বলে দেবো, একদম ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, প্রাইসটা বলে দেবো। অনেক অফার একটা প্রাইস থাকবে। আমরা একটা কথা বলে দেখি আপনাদেরকে, সবসময় বলি যে আমাদের যে এক্সচেঞ্জ পলিসিটা, এটা কিন্তু আমাদের অলরেডি বন্ধ হয়ে গেছে। তারপর অনেকে আসেন আমাদের শোরুমে, বারবার বলা হচ্ছে যে আমাদের এক্সচেঞ্জ পলিসিটা বন্ধ, তারপর অনেকে আসে যে ঈদের পরে আপনি আবার এক্সচেঞ্জ করতে পারবেন। এটা হলো প্যান্টের কাপড়টা, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, দেখেন কত সুন্দর। এটার প্রাইসটা কিন্তু একদম কম থাকবে, যেটার প্রাইস থাকবে মাত্র কত জানেন? এই সিকোয়েন্সটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। হ্যাঁ, মাত্র 800 টাকা। কিন্তু অনেকগুলো কালার আছে, আমি জাস্ট দুইটা কালারই খুলে দেখাবো। আর আপনারা বাকিগুলো নিতে চাইলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের ইমো করবেন, আমরা সেখান থেকে দেখাই দেবো, ঠিক আছে। আমি আর একটা কালার আপনাকে দেখাই, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ, মানে যা বলার মতো, দেখার মতো, ঠিক আছে, এত সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, দেখেন অত্যন্ত সুন্দর, দেখেন কতটা সুন্দর, দেখছেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র কত? 850, ঠিক আছে। সিকোয়েন্স প্রোডাক্ট মাত্র 850 টাকা পাবেন ইনশাআল্লাহ। সো দুইটা দেখাইলাম, যদি আপনারা অনুমতি দেন আর একটা প্রোডাক্ট আমি দেখাতে পারি, খুব সুন্দর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও দেখানো যেতে পারে, ঠিক আছে। অনেক ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা খুলে দেখাচ্ছি, স্যাম্পল দেখাচ্ছি জাস্ট। দেখেন খুবই সুন্দর, দেখছেন ফিনিশিংগুলো কত সুন্দর, কতটা সুন্দর, ওয়াও। প্যান্টটা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ অ্যাকুরেট, দেখেন, দেখছেন। সো এই সিকোয়েন্সগুলো নিতে চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। আপনি আমার এখানে দেখেন কত পরিমাণে ডিজাইন আছে, আপনি এখানে আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখালাম, জাস্ট শর্ট ভিডিওতে আপনাকে একটা ধারণা দিচ্ছি বেসিক, যে আমাদের এই সিকোয়েন্সগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। সো যদি নিতে চান এখনই আপনার স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ করে। আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু হোম ডেলিভারি অলরেডি বন্ধ হয়ে গেছে, আপনি শুধুমাত্র সুন্দরবন কুরিয়ার আমাদের এই পার্সেলটা পারচেস করতে পারবেন। আল্লাহ হাফিজ।